সব বিক্রি হয়ে গেছে, কালকে পাবে।
30 টাকা দাও, দাও।
কেনে 30 টাকা কেনে।
30 টাকা নেবো, দাও।
নমস্কার সবাইকে, শুভ বাংলা নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন রইল। প্রতিবারের মতো এবারও আমরা Rajarhat Bhatinda শ্মশানের চড়ক পুজো ও মেলা দেখতে এসেছিলাম। জানি না কোনো একটা কারণে এবছর মেলাটা বসেনি, কিন্তু চড়ক পুজোটা রীতিমতোই হচ্ছে। আর এই চড়ক পুজোকে ঘিরে প্রচুর ভক্ত এবং বহু সন্ন্যাসীরা দূর দূর থেকে আসে। আর এখানকার Baba Buro Shiv মন্দির খুব নামকরা এবং বুড়ো শিব খুব জাগ্রত। এর পাশাপাশি এই শ্মশানে একটি কালী মন্দিরও রয়েছে, যেটা শ্মশান কালী নামেই অনেকেই জানে। যাই হোক, খুব একটা এবছর মেলা বসেনি, যার জন্য শ্মশান চত্বরটা পুরো ফাঁকা। আমি ভাবলাম একটু ভিডিও করা দরকার আছে, সবাইকে এই মেসেজটা দেওয়ার দরকার আছে, কারণ অনেক দূর দূর থেকে কিন্তু এই শ্মশানে মেলা এবং চড়ক পুজো দেখতে আসে। জানি না কোনো কারণে এবছর কেন হলো না, তবে এই চত্বরে একদম ফাঁকা ফাঁকা লাগছে। আর এই শ্মশানে এলে আগের থেকে অনেক কিছু পরিবর্তন দেখতে পাবে। এই সেই মা কালীর মন্দির, শ্মশান কালীর মন্দির, অপরূপ মায়ের এই সুন্দর দৃশ্য দেখার মতো দর্শন হলো। আর এই যে শ্মশানের চত্বরটা তোমাদেরকে দেখিয়ে রাখি, পুরো ফাঁকা, কোনো দোকানপাট কিচ্ছু বসেনি। যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।